আজকে আবারও চলে আসছি এই বাগানের মাঝে ঘুঘু পাখি শিকার করার জন্য ফাঁদ পেতে। তো আজকে আমরা এই দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি বাগান, এই বাগানের মাঝে আজকে ফাঁদ পাতবো, তাই চলে আসছি এখানের জন্য। তো হাতের ফাঁদটি এখন পাতবো। এখানে প্রচুর পরিমাণে বাগানের মাঝে ঘুঘু পাখি নামে, এর জন্য আসছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখন ফাঁদটি পাতবো, আপনারা দেখেন।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি বিশাল বড় গাছের বাগান, সেখানে চলে আসছি। এখানে প্রচুর পরিমাণ ঘুঘু পাখি এই বাগানের মাঝে নামে, এর জন্য আমি ফাঁদ নিয়ে আসছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি ফাঁদটি পাচ্ছি কিভাবে, তোমরা আমার মতো হুবহু ফাঁদটি পেতে নিবে। আর তোমরা যারা আমার কাছ থেকে ফাঁদ নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে ফাঁদ নিতে পারবে। তো ঈদের পরে তোমাদেরকে অবশ্যই ফাঁদ দিব। তো দেখতে পাচ্ছ এখন এই বাগানের মাঝে ফাঁদটি কিভাবে পেতে নিচ্ছি। আর তোমরা যারা ফাঁদ বানাতে চাও, আমার এখানে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিও দেখে এভাবে ফাঁদ বানিয়ে যে কোনো পাখি মাটিতে যদি হাঁটে তাহলে 100% তোমরা ফাঁদের মাঝে আটকাতে পারবে। তো দেখো এখন আমি কিভাবে ফাঁদটি পাচ্ছি। তো এভাবে তোমরা ফাঁদটি পেতে নিবে। তো ফাঁদ পেতে শেষ হলে ফাঁদের মাথায় তোমরা একটি বার দিয়ে দিবে, যাতে সেই ফাঁদটি এখান থেকে উড়িয়ে না নিতে পারে। তো এখন আমি এখান থেকে চলে যাব। এখানে বাগানে প্রচুর পরিমাণ পাখি নামে, তো এজন্য আমি চলে আসছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এখন এখান থেকে চলে যাচ্ছি। দেখা যাক আজকে কয়টি ঘুঘু পাখি আমরা ফাঁদের মাঝে বাজাতে পারি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্ট করে জানাবা তোমাদের কাছে কীরকম লাগছে ভিডিওটি, আর সামনে তোমরা কীরকম ভিডিও চাও সেটিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো দেখতে পাচ্ছ এখন ঘুঘু পাখিগুলো নামছে কিছু পরিমাণ, সেটি আমরা ফাঁদের দিকে যাচ্ছে দেখা যাচ্ছে। তো এই পাশে নামছে, ও মাই গড, ওই দেখতে পাচ্ছ ওই পাশে উড়ে উড়ে নামছে। তো দেখা যাক ওই ফাঁদটি সামনে এই বাগানে চলে আসছে, ওই যে ফাঁদটি সামনে পাচ্ছি, তো হেঁটে হেঁটে যাচ্ছে দেখা যাচ্ছে। তো আজকে এখান থেকে কয়টি আটকাতে পারি তোমরা দেখো। আর বন্ধুরা, আমি তোমাদের মাঝে প্রতিনিয়ত এখন থেকে ভিডিও নিয়ে আসব। তো দেখতে পাচ্ছ এই বন্ধুরা দেখতে পাচ্ছ বেজে গিয়েছে, তো একটি বেজে গিয়েছে মনে হচ্ছে। তো দেখা যাক আরও বাজানো যায় কিনা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও মাই গড বন্ধুরা, এটি আরেকটি দেখা যাচ্ছে বেজে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অতি সহজে কীভাবে ফাঁটি দিয়ে ঘুঘু পাখি শিকার করা যায়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা ভিডিওটি ভালো লাগলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন দেখা যাক এই ঘুঘু পাখিগুলো আজকে আমি ধরতে পারি কিনা। তোমরা ভিডিওটি দেখো, আর তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছো তোমাদের জন্য একটি বিশেষ সুবিধা রয়েছে, তোমরা আমার সাথে যোগাযোগ করে ফাঁদ নিতে পারবে, অবশ্যই ফ্রিতেই ফাঁদ দিব তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এখন দৌড়িয়ে আসছি পাখিগুলো ধরার জন্য। তো এই ফাঁদ দিয়ে তোমরা যে কোনো পাখি যদি মাটিতে হাঁটে বা যে কোনো রকম কবুতর হোক, যে কোনো পাখি হোক, মাটিতে হাঁটলে অবশ্যই এই ফাঁদের মাঝে 100% আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এই ফাঁদের মাঝে তোমরা আটকাতে পারবে। তো অবশ্যই তোমরা আমার পাশে থাকবে, তাহলে আমি তোমাদের মাঝে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো এখন ঘুঘু পাখিগুলোর পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এখানে বিশাল বড় একটি বাগান, এই বাগানে তোমাদেরকে আজকে ঘুঘু পাখি শিকার করে দেখালাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে ফেলছি, পরবর্তী ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।